যারা স্মার্টফোন ব্যবহার করেন সকলের ফোনেই কিন্তু Chrome Browser নামে যে অ্যাপ্লিকেশনটি আছে এটা কিন্তু অবশ্যই আছে। আর এই Chrome Browser দিয়ে এমন একটা কাজ যেটা আপনারা অনেকেই জানেন না। যেমন ধরেন আপনি একটা জায়গায় ঘুরতে গেলেন, একটা জিনিস আপনার পছন্দ হইল, এখন সেই জিনিসটার নামও কিন্তু আপনি জানেন না এবং এই জিনিসটার দাম কত সেটাও আপনারা জানেন না, এমনকি এটা কোথায় বিক্রি হয় সেটাও আপনি জানেন না। সেটা কিন্তু আপনারা এক ক্লিকেই, মানে একবার চাপ দিবেন, সাথে সাথে এই জিনিসটার দাম কত, তারপরে এটা কোথায় পাওয়া যাবে, তারপরে এটা কীরকম, সব কিছু জানতে পারবেন। সেটা কিভাবে? এটা কিন্তু Chrome Browser-এর মাধ্যমে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। খুব সুন্দর একটা সিস্টেম। আপনাদের যদি কিছু কেনাকাটার প্রয়োজন থাকে, কিছু পছন্দ হইলেও ওই বিষয়টা কিন্তু আপনারা খুব সহজেই এই Chrome Browser দিয়ে এক ক্লিকে জানতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এই জন্য বন্ধুরা প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের এই Chrome Browser অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে যদি আপনাদের এটা ওল্ড ভার্সন থাকে, মানে পুরনো ভার্সন থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনারা আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? আপডেট দিয়ে দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আসার পরে বন্ধুরা এখানে দেখবেন একটি ক্যামেরা অপশন আছে, দেখুন এইখানে, ঠিক আছে? এই ক্যামেরা অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করবেন কিসের জন্য? মানে একটা জিনিস আপনার পছন্দ হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে এই জিনিসটা কোথায় বিক্রি হয়, দাম কত এবং মানে জিনিসটা কীরকম, এই বিষয়টা আপনি আর কি খুব সহজে জানতে পারবেন এই ক্যামেরাটার মাধ্যমে। এখন কি করবেন, এই ক্যামেরাতে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ক্যামেরায় চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন ওপেন ক্যামেরা লেখা আসবে। আসার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, মানে ক্যামেরাটা চলে আসবে। আসার পরে আপনি কী করবেন, যেমন ধরুন আমি এটা ভ্যাসলিন, ঠিক আছে, আমি এখানে নিয়ে আপনি কী করবেন, দেখবেন এইভাবে ক্যামেরাটা ধরে আপনি নিচে দেখবেন এখানে একটা সার্চের ঘর আছে, এখানে ক্লিক করে দিবেন, বাস কাজটি শেষ। এখন আপনি দেখবেন নিচে কিন্তু এই ধরনের এইটার বিষয় সব কিছু চলে আসবে, ঠিক আছে? কোথায় পাবেন, কোথায় মানে এটার দাম কত, সব কিছু কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিবে, ঠিক আছে? এভাবে কিন্তু বন্ধুরা এক ক্লিকেই Chrome Browser-এর মাধ্যমে এক ক্লিকে আপনারা সব কিছু কিন্তু জেনে নিতে পারবেন। খুব সুন্দর একটা সিস্টেম বন্ধুরা, আপনারা অনেকে মনে হয় জানেন না, আজকে থেকে আপনারা জানতে পারলেন। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও ভিডিওটা শেয়ার করেন না শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, বাই বাই।